সারাদিন রোজা রাখার পর সেহেরি বা সন্ধ্যা রাতে যাদের কোনো কিছু দিয়ে ভাত খেতে মন চায় না, এই স্পেশাল ভর্তার রেসিপিটা ঠিক তাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক এই ভর্তার রেসিপিটা আমাদের রেডি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমেই একটা মাছের পিস নিয়ে নিয়েছি আমি, এখানে লেজের যে পিসটা সেটা নিয়ে নিয়েছি, একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে দুইটা বড় সাইজের আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে সেগুলো সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। ওইগুলো আমি তেলে ভেজে নিয়েছি। তারপরে এখানে কিছু কাঁচামরিচ আমি তেলে ভেজে নিব। সাইড থেকে দুইটা ছোট রসুনের কোষগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকে আমি একটু তেলে ফ্রাই করে নিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব যাতে খুব ভালোভাবে মরিচগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুন এবং কাঁচামরিচগুলো ভেজে আমি তুলে নেব একটা সাইডে। এই ভর্তাটা আপনি বাসায় একবার বানালে এই ভর্তাটা দিয়ে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এত মজা লাগে সারাদিন রোজা রেখে ভাত খেতে এই ভর্তা দিয়ে। তারপর আমি একই তেলের মধ্যে দুইটা চাপা শুটকি দিয়ে দিলাম এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবগুলোকে একসাথে ভেজে নিব এবং যেই দুইটা শুটকি দিয়েছি আমি ওই দুটো শুটকিকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে ভেজে নিব যাতে আমার ভর্তার মধ্যে কোনো কাঁচা স্মেল না থাকে। আপনারা যদি কেউ চান পেঁয়াজটা কাঁচাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। একটু সময় নিয়ে আমি পেঁয়াজ এবং শুটকির যে মিক্সটা আছে সেটাকে আমি ভালো করে ভেজে নিব যাতে পেঁয়াজের যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা যেন চলে যায়। এরপর আমি একটা বাটিতে তুলে নিলাম। তারপর যেখানে একটা মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা থেকে সবগুলো আমি কাটা একে একে ছাড়িয়ে নিব। এটা একটু ধৈর্য সহকারে করতে হবে। আপনি এখান থেকে বড় যে কাঁটাগুলো আছে সেগুলাই বেছে নিলে হয়, ছোট কাটা খুব একটা মুখে লাগে না। আর এমন মাছ নিলে সুবিধা হয় যে মাছের মধ্যে কাঁটাটা একটু কম থাকে। তারপরে কাটা ছাড়ানোর পরে আমি এখানে রসুন এবং ভেজে রাখা মরিচগুলোকে একসাথে নিয়ে ভালোভাবে ডলে চটকে নিব। চাইলে আপনারা এই ভর্তাটাকে শিলপাটায় বেটেও করতে পারেন, সেই ক্ষেত্রে সব কিছু একবার ভালোভাবে মিশে যায়। কিন্তু আমি সব কিছু একদম ভালোভাবে না মিশিয়ে একটু আস্তে আস্তে রাখবো যাতে খাওয়ার সময় মুখে পড়ে। তারপরে এখানে আমি যে পেঁয়াজ এবং শুটকিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব, সাথে একটু লবণ মিক্স করে সবগুলোকে একসাথে আগে মাখিয়ে মিক্স করে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে আমি এক সাইডে নিয়ে ম্যাশ করে নিব। আপনি হাতে যতটুকু সম্ভব পারা যায় ততটুকু ম্যাশ করে নেবেন এই আলুটাকে। তারপরে আবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতে হবে। এটা একটু ধৈর্য সহকারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো একসাথে। মাখানো হয়ে গেলে উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আবার সব কিছুকে একসাথে মাখিয়ে নিব। এভাবে মাখানো হয়ে গেলে আমাদের ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আপনারা যদি চান এই ভর্তাতে কেউ শুটকি পছন্দ না করলে সেটা স্কিপও করতে পারেন। এই ছিল আমার আজকে ভর্তার সম্পূর্ণ রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।